ভেরি গুড, এই তো বুদ্ধিমান, এই জন্য বলছি হবে না কেন, ঠিক আছে? তাহলে কষ্ট করবা, জীবনে কষ্ট করলে তাহলে কেষ্ট মেলবে, পরিশ্রম সফলতা বয়ে আনে, ঠিক আছে?
আছে মানে আর কোনো ওইখান থেকেও কিন্তু
দুজনেই খুব আগ্রহী। আমি মনে করলাম আজকে আরিফ যাওয়ার কথা।
আমরা দেখি আমাদের পক্ষ থেকে যতটুকু যা করা লাগে, ঠিক আছে? আর তোমরা কিন্তু শরীরের দিকে খেয়াল রাখবা, খেলতে যায় কিন্তু ওই যে পায়ে ব্যথা পাইছো এটা যেন না হয়, মনে থাকবে সবার? হ্যাঁ, আমাদের ভালো মানুষ হতে হবে, ঠিক আছে? কষ্ট করতে হবে জীবনে। আমার ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। ধর্মীয় অনুশাসনের একটা অংশ কি? প্রতিদিন 5 বেলা নামাজ পড়া। কয় বেলা নামাজ পড়া? 5 বেলা। এটা কিন্তু ফরজ। যা কিছু আছে সবকিছু পাবা, অর্থ সম্মান সবকিছু পাবা, কিন্তু তুমি তোমার নিঃশ্বাসটা চলে গেলে এরপরে যে হিসাবটা, এই হিসাবটা কিন্তু কঠিন হবে। এবং এই হিসাবটার প্রথম ধাপে তুমি নামাজ না পড়ার জন্য এই হিসাবটা তোমার
কইছে মুরগ পোলাও।
9, 10 খেলবে, ফিরে আসবে। অন্তত ম্যাডাম করো।
হয়েছে?
জি স্যার, জি স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, ঈশ্বরগঞ্জ।
আপনারা পিছনে যান, বাচ্চারা একটু সামনে থাকুক। কষ্ট করে। এই ইয়া, ওর নাম্বারটা কই? কে কে গেছে? সুমন, সুমনের ফোন নাম্বার কার কাছে আছে? হ্যাঁ, আপনার কাছে আছে? আপনি তাহলে আমি গেলাম। হ্যাঁ, আমার স্যার এখন।
আমরা আজ অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমাদের সম্মানিত ইউনো মহোদয় অত্যন্ত যত্ন সহকারে আমাদের টিমটাকে ময়মনসিংহ এবং বিভাগীয় পর্যায়ে নিয়ে যাওয়ার মতো একটা অবস্থান তৈরি করে দিয়েছেন। প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করি মহান আল্লাহ তাআলার প্রতি, পরে কৃতজ্ঞতা করি ঈশ্বরগঞ্জে ইউনো স্যারের প্রতি এবং আমাদের শিক্ষক মহোদয় যারা আছেন, আমাদের অনেকজন কাজ করে যাচ্ছেন, আমাদের দুইজন কোচার পাশাপাশি হৃদয়ের সাথে আরও তার বন্ধু এবং আমাদের সম্মানিত শিক্ষকগণ প্রত্যেকেই অত্যন্ত আন্তরিকতার সাথেই ইউনিয়ন পর্যায় থেকেই আমাদের সাথে ছিলেন এবং পরিচালিত করে আসছেন ছেলে মেয়েদেরকে, এবং সকলের মিলিত প্রয়াসের আজকে আমরা জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার মতো গৌরব অর্জন করেছি।
আমরা টিম নিয়ে যেন জাতীয় পর্যায়ে খেলতে পারি সেই প্রত্যাশা, এবং আমাদের যারা সহযোগিতা করেছেন আমাদের ইউনু উপজেলা ক্রীড়া সংস্থা সদস্যবৃন্দ, তাতে আমি আন্তরিকভাবে অনেক খুশি।
আজকে সেরা খেলোয়াড় হয়েছি, আজকে 3টা গোল করেছি, 3 ম্যাচে 7টা গোল করেছি। আমি চাই যেন জাতীয় টিমে খেলতে পারি। লাস্ট বার করেছি, আমি সেরা খেলোয়াড় হয়েছি, আজকে 3টা গোল করেছি, 3 ম্যাচে 7টা গোল করেছি মোট।
আমাদের হেডমাস্টার এবং অন্যান্য যে শিক্ষকরা সহযোগিতা করেছেন, আমাদের যে বর্তমান ইউনু স্যার আছেন তিনিও আমাদের সহযোগিতা করছেন অনেক, যার প্রেক্ষিতে আজকে আমরা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হতে পেরেছি। এবং আমরা যাতে আরও বড় লেভেলে বিভাগীয় পর্যায়ে খেলতে পারি এবং চ্যাম্পিয়ন করার মতো টিমকে শক্তিশালী করতে পারি, সেই সব সহযোগিতা আমরা ইউনূস স্যারের কাছ থেকে চেয়েছি এবং উনি বলেছেন, আমাদের আশ্বস্ত করেছেন যে দিবেন এবং আমরা আশাবাদী যে আমরা বিভাগীয় চ্যাম্পিয়ন হওয়ার।
আমি যে স্যারের বলে গেছি 3 দিন আসে, আমি বলছি তোমার কথা আর তার কথা আমি আমার মতো করে বলে গেছি, তোমাদেরকে সুযোগ তৈরি করে দিলাম, পারলাম না।